বিপিএল এর ফাইনাল জিতে কাঁদলেন mahmudullah Riyad, কাঁদালেন তার অজস্র ভক্তদের, চোখের জলে বোঝালেন নিজের অনুভূতি, দেখালেন খেলার প্রতি কতটা দায়িত্বশীল তিনি। তরুণদের কাছে দিলেন বিশেষ বার্তা, ঠিক যেন বলতে চাইলেন খেলার প্রতি তোমরা নিবেদিত থাকো, তাহলে পাবে সফলতা। এজন্যই রিয়াদ নামটা দেশের প্রতিটা ক্রিকেটারের জন্য শিক্ষণীয়। বরিশালকে ট্রফি জিতিয়ে রিয়াদের সেই আবেগী কাণ্ড নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
আল্লাহ বিশ্বাসকারীকে কখনোই হতাশ করেন না। যারা মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন তারাই সফল হন। কথাগুলোর মর্ম আপনি তখনই বুঝবেন যখন একজন মাহমুদুল্লাহ রিয়াদের এই দৃশ্যগুলো দেখবেন। একজন রিয়াদ দেশের ক্রিকেটে কতটা শিক্ষণীয় চরিত্র সেটা তো আমি আপনি সবাই জানি, সবাই মানি। ঠিক আরও একবার ক্রিকেটের প্রতি নিজের নিবেদনটা প্রকাশ করলেন গতকাল ফরচুন বরিশালকে ট্রফি জিতিয়ে। খেলার মাঠে শত চিত্র থাকে, শত ঘটনা থাকে, কিছু কিছু আমরা প্রত্যক্ষ করি, কিছু জিনিস আবার পরোক্ষভাবে অঙ্কন করি। ঠিক এসবের ফাঁক ফোকরে অনেক কিছুই বের হয়ে যায় যা আমরা কেউই দেখতে পাই না। একজন মাহমুদুল্লাহ রিয়াদও বোধহয় তেমনই। ক্যারিয়ার জুড়ে যা কিছু করেছেন সবকিছুই নীরবে থেকেছে, যা আমরা কখনো স্বীকার করিনি। ফাইনালে যখন এগারো বলে সাত রান করে আউট হলেন তিনি, তখন অনেকেই মুখ ভর্তি মন্দ কথায় কয়েকটা উচ্চারিত ধ্বনি দিয়ে তাকে ছোট করার চেষ্টা করেছি। ফাইনাল হারলেও স্বাভাবিকভাবে সবচেয়ে বড় দায়ভারটা যেত তার কাঁধেই। তাই তো দলকে বিপদে ঠেলে দিয়ে সবচেয়ে বড় আত্মতুষ্টির অভাবে ভুগেছেন রিয়াদ। মাঠের বাইরে বারবার হয়তো একজন আল্লাহকেই ডাকছিলেন আর বলছিলেন, এবারের মতো তুমি রক্ষা করো। রিয়াদের ফাইনাল ম্যাচটা বেমানান হলেও টুর্নামেন্ট জুড়ে সফল ছিলেন তিনি। ব্যাট হাতে পুরো বিপিএল এ একশো চল্লিশের উপর স্ট্রাইক রেট এবং প্রায় পঁয়ত্রিশ গড়ে ব্যাট চালিয়েছে। একজন উনচল্লিশ বছর বয়সী ফিনিশারের কাছে এর চেয়ে বেশি আশা করা মানে বোকামি। সবকিছু পূরণ করার পরেও এক ফাইনালের জন্য সবাই যখন তাকে ভুলে যাচ্ছিলেন, তখন মহান সৃষ্টিকর্তার কাছেই আশ্রয় খুঁজছিলেন রিয়াদ। অবশ্য এতে বিফল হননি। তাই তো ম্যাচ শেষে আবেগ আপ্লুত হয়ে চোখের জলটা আর ধরে রাখতে পারেননি। রিয়াদের চোখে এমন জল আপনি কমই প্রত্যক্ষ করতে পারেন। সারাটা জীবন শুধু দলের জন্য, দেশের জন্য লড়াই করেছেন। দু বিশ্বকাপের আগে যখন তাকে নিয়ে বেফাস কর্মকাণ্ড করলো, যেভাবে অসম্মান করেছিল তৎকালীন পাপন বোর্ড, সেই সব কিছুর পরেও নিয়ন্ত্রণে রেখেছিলেন চোখের জল। তবে গতকাল আর তা পারেননি। যদিও সেটা কষ্টের বা আক্ষেপের না, এই মুহূর্তটা ছিল শুধু চ্যাম্পিয়ন হওয়ার, চ্যাম্পিয়ন করার। রিয়াদের এমন কাণ্ড দেখে সাথে সাথে জুনিয়ররাও আবেগী হয়ে যান। রিপন মন্ডল, রিশাদ হোসেনরাও মন ভেঙে চোখ বুজে একটু করে কেঁদে দেন। এটাই প্রমাণ করে ক্রিকেটটা কিভাবে ধারণ করেন তিনি, কতটা ভালোবাসলে একটা ম্যাচের জন্য শক্ত বুকে কঠিন হৃৎপিণ্ড ফেটে চোখের জল আসে। আসলে একজন মাহমুদুল্লাহ হওয়া কখনো কখনো খুব কঠিন। বাংলাদেশ ক্রিকেটে সাকিব তামিমদের নিয়ে হাজার হাজার পোস্ট এবং আলোচনা পাবেন, কিন্তু একজন রিয়াদের জন্য খারাপ করলে পাবেন মুখ ভর্তি মন্দ কথা, আর ভালো করলে নেওয়া হবে আড়ালে। এজন্যই তো তাকে বলা হয় সাইলেন্ট হিরো।